গল্পের শুরুতে একটা ছোট্ট গ্রাম দেখা যায়, যেখানে আমরা দেখতে পাই এক ছেলে ও মেয়ে একে অপরকে ভালোবাসে এবং তারা একে অপরকে বিয়ে করতে চায়। তখন ডোরিঙ্গা নামে এক মেয়ে তাদের কাছে আসে এবং তাদের দেখে বলে, সাবধান হয়ে যাও, তোমার পিতা তোমাকে খুঁজছে। তখন হঠাৎ করে তার বাবা সেখানে চলে আসে এবং ছেলেটিকে মেরে ফেলবো বলে হুমকি দেয় এবং ছেলেটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখি ডোরিঙ্গা নামে ওই মেয়েটি পিয়েডার নামে এক ছেলের কাছে আসে এবং তাকে বলে তার জন্য সে খাবার এনেছে। এখানে আমরা জানতে পারি যে ডোরিঙ্গা তাকে ভালোবাসে। এতে পিয়েডার তাকে ধন্যবাদ জানায় যে তার জন্য সে খাবার এনেছে। ডোরিঙ্গা বলে যে তার সঙ্গে সে কিছু সময় কাটাতে যায়। এখানে আমরা দেখি যে পিয়েডার সে একদল ভেড়া চড়ায়, সে ভেড়ার পালক। এরপর রাত হয়ে যায়। তারা দুজন জঙ্গলের মধ্যে আগুন জ্বেলে বসে এবং গল্প করতে থাকে। তখন একটা ভেড়া অন্যদিকে চলে যাচ্ছিল, তা দেখে পিয়েডার এবং ডোরিঙ্গা দুজনেই ভেড়ার পেছনে যায়, কিন্তু হঠাৎ করে তারা কিছু দেখে ফেলে এবং দুজনে দৌড়াতে থাকে। এতে দৌড়াতে দৌড়াতে ডোরিঙ্গা পড়ে যায়। তখন তাকে কোনো এক শক্তি যেন মেরে ফেলে এবং তারপর দৌড়াতে দৌড়াতে পিয়েডার দেখে যে ডোরিঙ্গা তার সঙ্গে নেই। সে তার নাম ধরে চিৎকার করতে থাকে। তখন সেখানে আবার সেই শক্তি চলে আসে এবং তখন তাকে মেরে ফেলে। এরপর চারজন লোক ওই শক্তি সম্পর্কে জানার চেষ্টা করে এবং তারা একটা রুমের মধ্যে নানা রকম তথ্য খুঁজতে থাকে এবং সেখানে কিছু তথ্য পায় তারা। তারা জানতে পারে যে 13টি মানুষকে হত্যা করবে, তবে এই হত্যাগুলি কেবলমাত্র কোনো এক অনুষ্ঠানের সময় হচ্ছে। 13 জনের মধ্যে 7 জন এখনও বেঁচে আছে, বাকি 5 জনকে মেরে ফেলেছে। এতে এক বন্ধু বলে, তাহলে তো আমরা জানতে পেরেছি যে মারবে কাদের, তাহলে আমরা তাদের রক্ষা করতে পারবো। এইভাবে তারা চারজন সেই 7 জনকে বাঁচাতে এগিয়ে যায়। এরপর সারু নামে এক কায়দিকে দেখি যে ঘোড়া পিঠে চেপে ওই গ্রামে আসে এবং তাকে দেখে গ্রামের সবাই ভয় পায়। গ্রামের ছেলে স্ত্রী সকলেই ভয়ে পালিয়ে যায়। তখনই একজন চার্চের লোককে দেখি যে মাছ ধরে ফিরছিল, তাকে দেখে দৌড়ে সে ফাদারের কাছে যায় এবং তাকে বলে সাবরু গ্রামে ফিরেছে। তা শুনে ফাদার অবাক হয়ে যায়। ফাদার চার্চের নিয়ম অনুসারে সাবরুকে গ্রাম থেকে বাইরে করে দিতে চায়, কারণ সে একজন খারাপ লোক। কিন্তু চার্চের নিয়ম অনুসারে তাকে সেই অনুমতি দেয় না। এরপর সেই গ্রামে ওই দুজন ছেলে মেয়েকে অভিযোগ করতে আসতে দেখি সেই ফাদারের কাছে। তারা বলে যে তার বোন ও পিয়েডারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা ভেড়া চড়াতে গিয়েছিল। তখনই তাদের কাছে তাদের বাবা চলে আসে এবং ফাদারের কাছে সাহায্য চায় এবং সে বলে তার জন্য সে যে কোনো কাজ করতে রাজি। তখন ফাদার জানায় সে নিজের জীবন দিয়েও পুরো চেষ্টা করবে, তাদের মেয়েকে নিয়ে ফিরে আসবে। তারপর সকলেই সেখান থেকে চলে যায়। এমন অবস্থায় ফাদার দেখে লিসা তার কাছে আসছে। লিসার কাছে গিয়ে সে জানতে পারে যে কাল যেন তাকে কোনো আত্মা ভয় দেখিয়েছে, তাকে কি সত্যি সে চেনে, এটা সে জানতে চায়। ফাদার বলে হ্যাঁ, তাকে সে চেনে, সে মারা গেছে, এখন সে ভূত হয়ে গেছে। এতে লিসা ভয় পায়। এই নিয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। তখনই সেখানে পিয়াদা আসে, চিৎকার করে রাক্ষস রাক্ষস বলে।
তাকে তখন এমন অবস্থায় দেখে সকলেই অবাক হয়ে যায়। ফাদার তাকে চার্চে নিয়ে যায়। তার পুরো শরীর রক্ত মাখানো ছিল। দুই ফাদার মিলে তাকে জিজ্ঞাসা করে, তোমার অবস্থা এমন কি করে হলো, বা তোমার সাথে যে মেয়েটি ছিল সে কোথায়? কিন্তু সে ভয়ে কিছু বলতে চায় না। তখন ফাদার বলে, আমাদের সকলকে জঙ্গলে গিয়ে তাকে খোঁজা উচিত, গ্রামবাসীদের সাহায্য নিয়ে আমাদের এখন দরকার। এমন অবস্থা আমরা দেখি জঙ্গলে ফাদার ও গ্রামের সকলেই তাকে খোঁজাতে যায় আর ডোরিঙ্গা ডোরিঙ্গা বলে চিৎকার করতে থাকে। কিন্তু আমরা দেখতে পাই সেখানে সেই মেয়েটি, অর্থাৎ সেই ভূতটি যাকে লিসা দেখেছিল, সে জঙ্গলের মধ্যে ফাদারের সাথে দেখা করে কথা বলে। ফাদার এতে খুশি ছিল না। এতে উভয়ের মধ্যে নানান কথা হয়। তারপর সেখান থেকে সে চলে যায়। এখন হঠাৎ করে একজন চিৎকার করে তার কাছে আসার জন্য। সকলেই গিয়ে দেখে রক্তে মাখানো অর্ধেকটা শরীর পড়ে আছে। এ দেখে সকলেই অবাক হয়ে যায়। তখন ফাদার ভাবে, একে তো এমনভাবে মারার কথা না, এ তো কেবলমাত্র কোনো অনুষ্ঠানের সময় এই পিশাচ মারে, তাহলে আমরা কি কোনো ভুল করছি? এখন সকলেই তা জানতে পায় যে ডেয়ারিং মারা গেছে, তাহলে কি করার আছে? তখন তাদের মধ্যে একজন ডাক্তার জানায়, এটি ডেয়ারিংয়ের বডি নয়, বরং কোনো এক ভেড়ার বডি, তাকে হত্যা করা হয়েছে। ফাদার তার শক্তি দিয়ে জানতে পারে যে ঘোড়ার পিঠে কোনো একজন এসে এই ভেড়াটিকে মেরেছে এবং ডেয়ারিংকে উঠিয়ে নিয়ে গেছে। ডেয়ারিং এখনও বেঁচে আছে, তাকে মারবে অনুষ্ঠানের দিন। কিন্তু চার্চে ফিরে ফাদার তার শক্তির মাধ্যমে সেই মেয়েটিকে দেখতে পায়। তাকে যেন কোনো এক শক্তি মারছে এবং তার শরীরের মধ্যে অনেক রক্ত ঝরছে। তখন ফাদার তাকে বাঁচাতে গেলে মেয়েটির গায়ে আগুন লেগে যায়। এখানেই হঠাৎ করে ফাদারের ঘুম ভেঙে যায়। এরপর আমরা দেখি যে ফাদার বস্ত্রহীন হয়ে একটা পুকুরে জলের মধ্যে নেমে যাচ্ছে এবং অপসানা অপসানা বলে সে জলের মধ্যে যাচ্ছে। তখন জলের মধ্যে দুটি জলপরী এসে তাকে জলের মধ্যে ডুবিয়ে নিয়ে যায় ও জলপরী অপসানার কাছে তাকে সেখানে ছেড়ে চলে যায়। অপসানা ফাদারকে জিজ্ঞাসা করে, তুমি কেন এখানে এসেছো? ফাদার জানায় তার স্বপ্নের মধ্যে এক ফুল সে দেখতে পায়। সেই ফুল কোথায়? জলপরী তাকে সেই ফুল সম্পর্কে জানায় এবং এখানে তাদের মধ্যে একটা ঘনিষ্ঠতা দেখা যায়। সে বলে যে তার এই শক্তি জন্মগত সে পেয়েছে। সেই নিয়ে তাদের মধ্যে কথা চলতে থাকে। এরপর দেখি যে সারু সেই লাল ফুল খুঁজছে, কারণ সেখানে অনেক সোনা আছে এবং সেই নিয়ে অন্য একজনের সাথে কথা বলতে দেখে ফেলে ফাদার। এবং তাদের দুজনের মধ্যে যে কথা শুনে ফাদার তখন চার্চে অন্য এক ফাদারের সঙ্গে এ নিয়ে আলোচনা করে। সে বলে, সাবলু কী করে? এতে উভয়ের মধ্যে নানা কথা চলতে থাকে। তখনই সেখানে লিসাকে দেখতে পাওয়া যায়। তখন ফাদার লিসাকে জিজ্ঞেস করে যে বগরাকে সে চিনে কিনা। তখন লিসা জানায় যে সে জঙ্গলের উপরে ঝিলের কাছে থাকে, সেখানে কেউই যায় না, কারণ সেখানে অনেক খারাপ শক্তি আছে।
ফাদার সেখানে যেতে চাইলে লিসা তাকে আটকায় এবং বলে সেখানে গেলে তোমার ক্ষতি হতে পারে। তারপর ফাদার তার কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। এবার আমরা দেখি যে বাকুলার কাছে সে আসে। বাকুলা তার মেয়েকে তখন গল্প শুনিয়ে ঘুম পাড়াচ্ছে। এর সাথে সাথে বাকুলা বলে সে তার সঙ্গে কিন্তু ওই জায়গায় যেতে পারবে না। জানতে পারি যে বাকুলার কাছে সে এসেছে একটি অস্ত্র নেওয়ার জন্যে, যাকে থেকে ভয় দেখাতে পারে, কারণ সে একা যেতে সেখানে তার ভয় লাগছে। এরপর সেই জায়গাটা দেখি যে জায়গাটা ফাদার স্বপ্নের মধ্যে দেখত, সেখানে সাবরু ও পেট্রো এই দুজন অপেক্ষা করে ঝর্ণার পাশে, যে চাঁদ উঠলে দেখতে পাবে এবং সেই লাল ফুলের মাধ্যমে তারা অনেক সোনা পাবে এবং সেই মতো তারা সোনা দেখতে পায়। লাল ফুল সেই জলের মধ্যে ফেলে দেয়, কিন্তু সোনা তোলার মাত্র সেগুলি কালো পাথরে পরিণত হয়। তখন সাবরু বলে যে এই ডোরিঙ্গাকে মারতে হবে, তার রক্ত মাধ্যমে এই পাথর সোনা হবে। তখন পেট্রো তাকে মারতে গেলে সেখানে ফাদার চলে আসে। ফাদার পেট্রোকে গুলি করে মেরে ফেলে। তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই যে সাবরু এক রাক্ষস রূপ ধারণ করেছে এবং সেখান থেকে সে গায়েব হয়ে যায়। মেন ফাদার বলে যে গ্রামের মেয়েদের এখন ফার্মে নিয়ে যাওয়া সময় এসেছে। ঠিক সেই রকম গ্রামের মেয়েরা একটি ফার্মের মধ্যে থাকে, কিন্তু সেখানে সেই রাক্ষস চলে আসে এবং তার দিকে যে রক্ষা করছিল তার দিকেও সেই রাক্ষস মেরে ফেলে। হাজার গুলি মারার পরও কিন্তু রাক্ষস মরে না। তাদের মধ্যে একজন গিয়ে খবর দেয় যে রাক্ষস মেরে ফেলেছে সকলকে। তখন তারা সেখানে যায় এবং দেখে সবাই মরে পড়ে আছে। অন্যদিকে দেখি ফাদার অন্য একজনার সঙ্গে একটা গণ্ডির মধ্যে মন্ত্র পাঠ করছে। তখন তার পাশে এক পেতনি তাদেরকে মারার চেষ্টা করছে, কিন্তু পারছে না, কারণ ওই গণ্ডিটা ছিল প্রচণ্ড শক্তিশালী। কিন্তু একটা পাটা ভেঙে গেলে সেই ফাদারের মধ্যে যে মন্ত্র পাঠ করছিল তাকে বাইরে টেনে নিয়ে চলে আসে ওই পেতনি এবং তাকে মেরে ফেলে। এদিকে দেখি ফাদার সে মন্ত্র পড়তে শুরু করে, কিন্তু তখনই সেই রাক্ষস বেরিয়ে আসে এবং ফাদারকে তার চোখের দিকে তাকাতে বলে এবং ফাদার তাকালে তার আত্মা নিজের করতে শুরু করে ওই রাক্ষস। কিন্তু অনেক চেষ্টা করে ফাদার মন্ত্র পাঠ করে এবং সেই রাক্ষসকে শেষ করে। এর সঙ্গে সঙ্গে সে পেতনি মারা যায়। এখানেই গল্পটি শেষ হয়। সো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বা কোন স্টোরি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।